আমাদের মধ্যে এক ভাই বয়স্ক মানুষ শাহজাহান, রসিকতা করি, ঘুমের রাজা শাহজাহান কই না, আসছে নেই? আসে নাই। কেন? বেশি অসুস্থ। 2 দিন আগে ফোন দেখে, হুজুর আমার দেখে যান, আমার দেখে যান, আমি অসুস্থ, খাইতে পারি না কিছুই, ফল ফট কত না দিন আপনার এনে থুইছে, আমি কিচ্ছু খাইতে পারি না। আমি বলছি, ইনশাল্লাহ যাবো, 2 দিন ব্যস্ত ছিলাম, যেতে পারি নাই, দ্রুতই যাব দেখতে। বয়স্ক মানুষ, আল্লাহ পাক তাকেও সুস্থ করে দেন, সেহাতে কামেলা দাইমা আজেলা আতা করে দেন। আরও যে অসুস্থ আছেন কেউ, যারা হয়তো আওয়াজ দিতে পারেন নাই, পৌঁছাইতে পারেন নাই, মা বোনদের মধ্যে কেউ থাকতে পারে তাদের মনের আশার কোনো ব্যক্তি বা নিজেরা, সকলের জন্যই দোয়া করব, সকল অসুস্থকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন। কথা বুঝে আসছে নি? এছাড়াও আরও অনেক মাকসুদের জন্য দোয়া চায়, দুনিয়াবি অনেক জরুরত তাকাজা আছে, দিনই তো কথাই নেই, ওই মাকসুদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক তাদেরকে সহি সালামতে আফিয়তের সাথে রাখেন এবং সকল নেক বাসনা পূর্ণ করে দেন। আমরা সাটুরিয়া মানিকগঞ্জের ভাইদেরকে দুই পাশে বসাইছি কেন? আমাদের নাম্বার এবং ইউনিয়নটা রাখতেছি, আমরা ওই এলাকায় সফর করব, তাতে করে আগে ফোন দিলে তারা আমাদের সাথে সফর করতে পারবে। কি আমরা ফোন দিলে আপনারা শরিক হবেন না, দেখা করবেন না? করবেন তো? সাটুরিয়া এলাকা, অন্য কোনো এলাকা থাকলেও যে ফোন দিয়ে আমরা এলাকায় আসতেছি, তাহলে কি দেখা করবেন না খালি পলাইবেন? হ্যাঁ, সফরে শরিক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে হিম্মত দেন, তৌফিক দেন। এই মিকবাল, কোনো ভাইয়ের আছে যে অন্য সময় আসতে আজকে আসে নাই, না কাউকে নাম নিতে পারো। এখানেও যে ভাই আসে আজকে আসে নাই, সাথে তো অনেকেই আসে, হয়তো বৃষ্টি বাদল বা কোনো কারণে আসতে পারে, তাদের নাম তো নিয়ে নেব। আচ্ছা, আমরা দোয়া করব আমাদের দেশের শান্তি নিরাপত্তার জন্য, আল্লাহ যাতে আমাদের দেশটাকে শান্তির দেশ বানায় দেন, দিনদার ওলামা সোলাহা নেককারদের বাসস্থান বানায় দেন। যারা কুফুর শিরকে লিপ্ত, কুফুর শিরকের পক্ষে কথা বলে কাজ করে, তাদেরকে আল্লাহ হেদায়েত দেন, হেদায়েত দেন, হেদায়েত দেন। কথা বুঝে আসছে? এই দোয়া আমরা করব। আমাদের দোয়া সংকীর্ণতার সাথে না, সুন্নত তরিকা হলো সকলের জন্য দোয়া করা, সকল মুমিনকে দোয়ায় সামিল করা। আমরা সবার জন্য দোয়া করব। মৃত যারা আছেন তাদের জন্য আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন, তাদের সন্তানদেরকে আল্লাহ হেদায়েত দেন, সহিপথের পথিক বানায় দেন।
চাইলে দেন কে? চাইলে কে দেন? আল্লাহ দেন। চাইব তো আল্লাহর কাছে চাইব, অন্য কারো কাছে চাইব না। আল্লাহ তাআলাই সব কিছু দাতা। तू वो दाता है कि देने के लिए दर तेरी रहमत के है हरदम खुले। আমরা আর হচ্ছে মাখলুকের মোহতাজ হই, মাখলুকের কাছে বেশি বলি, এটা তরিকা না, আবদিয়তের খেলাফ। আল্লাহ পাকের এক বান্দা ছিলেন, আজীব অবস্থা ছিল। উনি কোনোদিন কোনো মাখলুকের কাছে চান নাই, নিজেরটাও না, মাদ্রাসারটাও না, মসজিদেরটাও না। দরকার পড়ছে খালি আল্লাহ এটা দিয়ে দেন, আল্লাহ এটা করায় দেন। আরে আমাদের হযরত শেখ করাচি মসজিদের কাজ শুরু করছেন। অনেকে বলে, हज़रत आप क्यों नहीं बताते, ताकि लोग जल्दी जल्दी दे देते। কারণ হুজুর বললে মানুষ দিয়ে দিবে। বলে, मियाँ ये घर अपना नहीं है जिसके लिए बनाना हो, जिसके लिए बना रहा हूँ वो नहीं देख रहा है। এটা আমার ঘর বানাইতেছে নাকি? বানাইতেছে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর ইবাদতের জন্য। তো যার জন্য বানায় সে কি দেখে না? কাজে উনি দিয়ে দিব, আমার কি কাজ? কিন্তু পূর্ণই হয়েছে, অসম্পূর্ণ হয় নাই, থাকে নাই। কিন্তু মাখলুকের কাছে বলে না, কিভাবে? আল্লাহর কাছে বলে। এটা হলো আমাদের আকাবেরের তরিকা, এটা তরিকা। কোনো কোনো ক্ষেত্রে খাস কোনো জাতীয় পর্যায়ে বা কোনো আঞ্চলিক বিষয়ের জন্য বলার সুন্নত আছে, সেটাও বলেন যে রসুল আকদাসের কাছে জুমার দিনে একজন লোক আসছেন, এক লোক খুব ছেঁড়া পাড়া জামা, দেখতে খুব অগোছালো। তো তাকে বলছেন, এই দাঁড়াও, খুতবার সময় সুন্নত পড়ো। তার মানে কি, সবাই এদিকে খেয়াল করছে কে আসলো মুখটা। হুজুরের উদ্দেশ্য ছিল এই লোকটাকে সবাই দেখে তার প্রতি কি হোক, সহমর্মী হোক, সবাই তার সহযোগিতায় আগাইয়ে আসে। এটা একটা হেকমত ছিল। হাদিসে আসছে, একদল লোক আসছে মুদর গোত্রে, বাল কুল্লুহুম মিন মুদর। এদের অবস্থা কি, একে সামান্য কাপড় গায়ে, পুরা গায়ে ঢাকার মতো কাপড় নেই, তরবারি লটকানো আছে গর্দানে, কারণ তাদের নিরাপত্তা নাই, যুদ্ধ বিগ্রহ বেশি হয়, কওমে কওমে গণ্ডগোল, কিন্তু কাপড় নেই। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হইলেন, খুতবা দিলেন, বললেন, দেখো সদকা করো যে যা পারো, এক দিনার হোক, এক দিরহাম হোক, খেজুর হোক, যার কাছে কাপড় হোক, উৎসাহিত করলেন। সাহাবাকে দিতে থাকলেন।
কেউ টাকা দিনার, কেউ দিরহাম, কেউ কাপড়, কেউ খেজুর, দুই স্তূপ হয়ে গেল খাদ্যের আর বস্ত্র। রসুল আকদাস খুশি হইলেন। যখন দুই স্তূপ হয়ে গেল, হুজুরের চেহারা খুব সুন্দর হইল। হাত্তা কান্নাহু মুযহাবাতুন, মনে হয় স্বর্ণ দিয়া চেহারাটাকে নিখিল করা হয়েছে, খুব সুন্দর উজ্জ্বল হয়ে গেল। খুশি হইলেন, কারণ এই অভাবগ্রস্ত লোকদের সহযোগিতা, এটা রসুলের তরিকার মধ্যে আছে। মাঝে মধ্যে আমরা যে কইটা এইগুলো কই, দিনের বাইরে কই না। হ্যাঁ, আমাদের একজন মোহাব্বতের মানুষ হাসপাতালে ভর্তি, নাম না বললাম, চিকিৎসা ব্যবস্থা তার নাই, খুব ফোন দিতেছে বারবার, দোয়া চাইতেছে। আর দুই তিনজন মানুষ তাদের ঘরে খাওয়ার ব্যবস্থা নাই, ইনকামেরও কেউ নাই। এদের কথা আপনাদের বলে রাখলাম, আল্লাহ যদি কারো কোনো সামর্থ্য দেয় তাদের জন্য খরচ করবেন। আমার কাছে চুপচাপ দিয়ে যাবেন, আমি তাকে পৌঁছায় দিব। আল্লাহ যাকে সুযোগ দিয়েছে সেজন্য এটা করে। আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। দোয়া হোক, দুরূদ শরীফ পড়ি আগে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। জাযাল্লাহু আন্না। যাকাতের ফান্ড থেকেও হইলে হবে। অনেক সময় অনেকের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সুদ ভিত্তিক অ্যাকাউন্টে কিছু টাকা জমা হয়, যে টাকাগুলি সে তো খাইতে পারবে না, তাই খেতে দিলে অন্যরা খেয়ে ফেলবে, টাকাগুলি উঠায় ফেলবে, কত টাকা জমা হইল ওটা এই ফান্ডে দিয়ে দিবে, আমরা তাদেরকে পৌঁছায় দিব। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم لك الحمد ولك الشكر. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. আচ্ছা, মুখ দিয়ে দিই আমি, তুই মুখ দেস কে? اللهم يا حي يا قيوم برحمتك نستغيث لا إله إلا أنت. আল্লাহ, আমি একজন গুনাহগার, বে এলেম, জাহিল, বে আমল, পুঁজিহীন। ইয়া আল্লাহ, আপনার বান্দারা মোহাব্বত করে, শ্রদ্ধার নজরে দেখে, তাই তারা আসে। এটা আপনার এহসান ও দয়া। আয় আল্লাহ, এই ভাইদের হুসনে জন, সুধারণা বাস্তবে পরিণত করে দেন। আমি গুনাহগার, গুনাহে জড়ায় আছি।
আল্লাহ, আপনি হালিম দেখা ধ্বংস করেন না। ফিলিস্তিনের ভাই বোনদের উপরে যে কোনো মত 24 ঘন্টা বোমা পড়ে আশঙ্কায় তারা থাকে। আল্লাহ, আমি যে আপনার গজবের মধ্যে ডুবা, গুনাহের কারণে আপনার গজবের বোমা সবসময় পড়ে। আল্লাহ, আমাকে সতর্ক করে দেন, সচেতন বানায় দেন, আযাব ও গজবের বোমা থেকে আমাদের হেফাজত করেন। আমাদের প্রতি গজবের বোমা নিক্ষেপ করবেন না। আল্লাহ, আমাদের দয়া করে হেফাজত করেন, আমাদের রহম করম করেন। আল্লাহ, আমাদের গুনাহগুলি মাফ করে দেন, মাসুম শিশুর ন্যায় বানায় দেন। আল্লাহ, অনেক মা বোনরাও মাইকের দোয়ার মধ্যে শরিক আছেন, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন, আমলনামা সাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মাফ না করেন আমাদের কি উপায় হবে? যাইব কোথায়? কোথাও যাওয়ার জায়গা নাই, দাঁড়ানোর কোনো জায়গা নাই, পালানোর কোনো জায়গা নাই। আল্লাহ, আপনার কাছেই তো যাইতে হবে। দয়া করে আপনার কাছে যাওয়ার মতো ওরকম যোগ্যতা পয়দা করে দেন, ওরকম বানায় দেন। আপনার নবীর সুন্নত দিয়া জীবনটাকে সাজায় দেন, আপনার নবীর সুন্নত দিয়ে জীবনটাকে সাজায় দেন। ইয়া আল্লাহ, রহম করম করেন, খাস রহমত নাজিল করেন। আল্লাহ, যার যা দরকার তা তাকে দিয়ে দেন, যার যা দরকার তা তাকে দিয়ে দেন। আয় আল্লাহ, রহমত আপনার বৃষ্টি, বৃষ্টিও আপনার রহমত, না দেওয়াও আপনার রহমত। আমরা এখানে যারা আছি, বাইরে আসছেন কষ্ট করে, আপনার বান্দারা এদের কষ্ট না হয়, আপাতত এই জায়গাটাকে মুক্ত রাখেন, এই মুহূর্তে বৃষ্টি দিয়েন না আল্লাহ। মেহরবানি করে আপনি সবই তো পারেন। আল্লাহ, কোথাও বৃষ্টি আকারে গজব দিয়েন না, কোথাও বৃষ্টি আকারে গজব দিয়েন না। আল্লাহ, রহমতই রহমত দান করেন। গজব তো দিতে পারেন, দিলে ধ্বংস হয়ে যাব, আপনার কি লাভ হবে? ইসলাম নামের লোকটা আল্লাহ দোয়া চাইছেন, তাকে দয়া করে সুস্থতার নিয়ামত দান করেন, সুস্থ করে দেন, সিহাতে কামিলা দাইমা আজিলা আতা করেন। সুস্থ হয়ে দেখা করতে চাইছেন, দেখা করার তৌফিক দেন। আয় আল্লাহ, আরো শাহজাহান অসুস্থ, আল্লাহ, তাকে দয়া করে সুস্থ করে দেন। আল্লাহ, খাবার রুচি বাড়ায় দেন, খাবার আল্লাহ হিম্মত দেন, তৌফিক দেন। যে কয়দিন রাখেন সহি সালামতে ঈমান আমলের সাথে রাখেন। আরও যারা অসুস্থ সবাইকে সুস্থতা নিয়ামত দান করেন। নারী পুরুষ যারাই যেখানে অসুস্থ তাকে সুস্থতা নিয়ামত দান করেন। আল্লাহ, ঘর বাড়ির সবাইকে আপনি দিনদার বানায় দেন, মুত্তাকি বানায় দেন, ঋণীদেরকে ঋণ মুক্ত করে দেন, ঋণী যারা তাদের ঋণ মুক্ত করে দেন। ইয়া আল্লাহ, হেদায়েতকে আম এবং তাম করে দেন। ইয়া আল্লাহ, ফিকির পয়দা করে দেন। ইয়া আল্লাহ, বাংলাদেশ খিলাফত মজলিসের ইয়া আল্লাহ আহ্বানটাকে সর্বত্র ছড়াইয়া দেন। ইয়া আল্লাহ, খিলাফত মজলিসের আওয়াজ কানে কানে পৌঁছাইয়া দেন। বাংলাদেশ খিলাফত মজলিসের ইয়া আল্লাহ মেহনতকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, এক দুনিয়া কোনো মাকসাদের কাজ তো করি না, আল্লাহ, দিন মনে করেই তো করি, দিনের জন্যই তো করি। ইয়া আল্লাহ, আপনি আওয়াজ সর্বত্র সব জায়গা ছড়াইয়া দেন। ইব্রাহিম আলাইহিস সালাম আওয়াজ দিয়েছেন হজের জন্য, আপনার নির্দেশে সকল রুহে পৌঁছায় দিছেন। ইয়া আল্লাহ, আমি ছোট্ট মানুষ, অযোগ্য, কাজের লায়ক না, মুরব্বীরা হুসনদান করে আমার নামটা দিছে। মাওলা, আমার আওয়াজটাও সর্বত্র ছড়াইয়া দেন, পৌঁছাইয়া দেন। আল্লাহ, তাদেরকে মাদউ বানায়া দেন। আল্লাহ, তাদেরকে ফিকিরমন্দ বানায়া দেন, সহযোগী বানায়া দেন, দায়ী বানায়া দেন। আল্লাহ মেহরবানি করেন, মেহরবানি করেন। আল্লাহ, ফিলিস্তিনের ভাই বোনদের খাস সাহায্য করেন, নিরাপত্তার ব্যবস্থা করে দেন, তাদের পক্ষে জিহাদ করার জন্য উম্মতে মুসলিমাকে খাড়া করে দেন। ইয়া আল্লাহ, ভুল বুঝ দূর করে দেন। ইয়া আল্লাহ, জায়নবাদী ইসরায়েলি এবং ইহুদিদের সঙ্গে সব রকম সম্পর্ক ছিন্ন করা মুসলমানকে সজাগ করে দেন। ইয়া আল্লাহ, নিজের উপরে দাঁড়ানোর তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, কোনো পথ খোলা থাকলে ইয়া আল্লাহ আমরাও যাইতাম, আমাদেরকে যাওয়ার হিম্মত দেন, তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার প্রিয় একজন নবী ঈসা আলাইহিস সালামের এবং আপনার প্রিয় মাহবুব ব্যক্তি ইমাম মাহদি আলাইহিস সালামের ইয়া আল্লাহ সেনাবাহিনীর সদস্য বানায় নিয়েন, তাদের সঙ্গে যুদ্ধর তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সকল খিদমাতকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, এই জানে শত জান দান করেন, হিম্মত শতভাগ বাড়াইয়া দেন। আল্লাহ, হিম্মত শতভাগ বাড়াইয়া দেন, আযাব ও গজব থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, রহমতের বৃষ্টি আশপাশে দান করেন। اللهم حوالينا ولا علينا، اللهم حوالينا ولا علينا، اللهم على الآكام والظلاب والأودية والعيون. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم برحمتك يا أرحم الراحمين. وصلى الله عليه السلام.